আসসালামু আলাইকুম একদিকে খুশির সংবাদ আপনারা সবাই জানেন যে ভারত এবং পাকিস্তানের সিজ ফায়ার হয়েছে আজকে ভোরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছেন সেই টুইট অনুযায়ী পরবর্তীতে উভয় দেশের সংশ্লিষ্ট যারা আছে ভারতেরটা দেখলাম বিক্রম মিশ্র একটা স্টেটমেন্ট দিয়েছে খুব মিন মিনে গলায় মিনমিনে গলায় সো আবার পাকিস্তানের সেও একই স্টেটমেন্ট দিয়েছে এটা থেকে যেটা যেটা ফাইনালি সেটা হচ্ছে আমেরিকা কিন্তু এর আগের দিনও বলেছে যে ইজ নট আওয়ার বিজনেস ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ করছে ইজ নট আওয়ার বিজনেস বাট এর পরের দিনই আহ এটাতে ইনভলভ হওয়া মার্ক রুবিও ফোন করেছিল জেনারেল আসিফ মুনিরের কাছে এটা যখন নিউজটা আসছে তখনই বুঝাচ্ছিল যে কিছু একটা হবে জেনারেল আসিফ মুনির যে পাকিস্তানের জনগণের কাছে এখন রীতিমতো লাইক অ্যান অ্যাঞ্জেল যে পাকিস্তানকে স্ট্রং ভাবে নেতৃত্ব দিয়েছে আমি আমার ইয়াতে অ্যানালাইসে বলেছিলাম যে পাকিস্তান একটা অ্যাডভান্টেজ ইয়ে করে যে অ্যাডভান্টেজ হচ্ছে তারা মিলিটারি লাই এই যুদ্ধের ব্যাপারে মিলিটারি ডিসিশন নিয়ে বেসামরিক ইয়াদেরকে শুধু ইনফর্ম করে সো এটা একটা কাজ করেছে এখানে এখন যদি স্কোর কার্ড দেখেন তাহলে মানে ভারত লজ্জাটা না যাতে মানে তারা এই কয়েকদিন খুব চেষ্টা করেছে যে তাদের যে লজ্জটা প্রথম দিনে যেহেতু পাঁচটা বিমান তারা হারিয়েছে এবং এই ব্যাপারে তারা অ্যাকচুয়ালি অফিসিয়ালি কোনো কিছু বলেনি আহ তা মোটামুটি এটার উত্তরে পাকিস্তান যখন বলেছে যে আমরা মতো রাতের আধারে আক্রমণ করবো না আমরা দিনের বেলা করব সেই অনুযায়ী তারা যখন করেছে দিনের বেলা একসাথে তারা অ্যাটাক করেছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পাঁচটা বিমান জাস্ট বিলিয়ন ডলার পরবর্তীতে হচ্ছে আরেকটা বড় জিনিস যেটা করেছে সেটা হচ্ছে তাদের যে ডিফেন্স সিস্টেম রাশিয়ান ডিফেন্স সিস্টেম এস ফোর এটার নাম হচ্ছে দেড় বিলিয়ন এটা তারা ধ্বংসের দাবি করেছে এই ব্যাপারে ইয়া ইন্ডিয়া কোনো কথা বলতে পারেনি তারপরে তাদের যে আর্সেনাল যেটা আছে এই সমস্ত মিজাইলের আর্সেনাল তারা হামলা করেছে এবং পাকিস্তান মোটামুটি দেখলাম যে তারা মিজাইল গুলা আগে তাদের মিলিটারির অফিসাররা ইয়ারা একসাথে আল্লাহ আকবার বলে তারা মিজাইল গুলা ছুটছে আমার কাছে দেখে ইন্টারেস্টিং মনে হলো যাক বাট এটা যেটা বোঝা গেছে যে মোদী মোটামুটি কান্নাকাটি করেছে আমেরিকার কাছে যে ধরা তো খায় গেছি এখন একমাত্র আমেরিকার কথাই তারা শুনবে আটলিমেটলি যেহেতু আমেরিকার একটা বড় বাজার হচ্ছে ইন্ডিয়া এবং দুই দেশের মধ্যে অনেক বাণিজ্যিক ইন্টারেস্ট আছে সো এই মুহূর্তে এটা যেটা হলো আমি মনে করি যে অ্যাটলিস্ট আগামী পাঁচ দশ বছর ইন্ডিয়ার এই জিনিসটা খেয়াল থাকবে এবং তারা কোনো এরকম মিস অ্যাডভেঞ্চার করবে না যাক এই তো গেল হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান আর একটা ব্যক্তিগত কথা বলি আমার প্রথম আইডিটা তো আগেই নষ্ট করেছিল আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো আমার সোর্স আরো অন্যান্য যারা গুরুত্বপূর্ণ লোকজন আছেন তাদের সোর্স এটা করাচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো। এবং এই গোয়েন্দা সংস্থাগুলোর পিছনে রয়েছে জেনারেল বাকারুজ্জামান আমি জাস্ট খালি এইটুকুই বলতে চাই যে আমি একজন ক্ষুদ্র লেফটেন্যান্ট কর্নেল রিটায়ার্ড বিদেশে থাকি আমার তথ্য অনুযায়ী আমি যে সমস্ত অনিয়ম দেখি অনিয়মের বিরুদ্ধে কথা বলি আমি যে অনিয়মের বিরুদ্ধে কথা বলতেছি একটা জিনিস বুঝতে হবে এটা এই মানে এই ফ্রি ওয়ার্ল্ডে আমি একটা মিথ্যা বয়ান তৈরি করেই আমি পার পাবো না পাবলিক কিন্তু কে কোনটা বলতেছে এটা ঠিকই বুঝতে পারবে তা আমি যদি ভুল বলে থাকি আপনি আপনা আমার এগেনস্ট একটা সুত্য বয়ান তৈরি করা দেখান যাতে পাবলিক আমার কথা না শোনে এটাই তো আমার আমার বিরুদ্ধে যুদ্ধটাতে আপনার এরকম হওয়া উচিত বাট আপনি তো এরকম যুদ্ধ করেননি জাস্ট একটা জিনিস দেখেন এই যে ইন্দো পাক ওয়ার্ডটা হলো ইন্দো পাক ওয়ার্ডে মানে আপনাদের আমি বলবো যে বাংলাদেশের জনগণের বন্ধু না আপনাদের সেনাবাহিনীর জেনারেলদের বন্ধু ভারতের যে মিডিয়া তারা এমন এক পর্যায়ে নিয়ে গেছে একবার আসিফ মুনিরকে অ্যারেস্ট করাইছে দুইটা এআই দিয়ে জে এফ যে দুটা মানে দুইটা ধ্বংস হয়েছে এটা আইএসপিআর ওই জেনারেল চৌধুরীকে দিয়ে একটা স্পিচ দেওয়া আইএআই দিয়ে করাইছে হোয়াট নট একবার এটা ধ্বংস করতেছে পাকিস্তানের একদম পাকিস্তান শেষ নাস্তানুবাদ কিন্তু এই মিডিয়ার কথাকে কিন্তু এই ইন্ডিয়ার মিডিয়ার কথা কিন্তু কেউ বিশ্বাস করে না সো আপনি এখন দেখেন এখন জেনার আসিফ মনির যদি এক একটা একটা স্টেটমেন্ট দেয় আর তার স্টেটমেন্টের এগেনস্টে যদি একদম আমার মতো একজন লোক কথা বলে তো দূর দূর করে লোকজন পাড়া দিবে কিন্তু আমাকে দূর দূর করতেছে না এটাই হচ্ছে আপনাদের সমস্যা তা আমি বলবো জেনারেল ওয়াকার আপনি যেটা করেছেন আপনি যে গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না আমাদের মুখ বন্ধ করতে পারবেন না দ্যাট ফুল স্টপ একটা জিনিস বুঝতে হবে আমি আমেরিকাতে থাকি আমেরিকাতে থাকি কষ্ট করে খাই আমি দিনে সপ্তাহে ষাট ঘন্টার উপরে কাজ করি আমি নাইট শিফট কাজ করি তারপরে এই বিভিন্ন জায়গা থেকে শুনি বিভিন্ন লোকজনের বক্তব্য শুনি অ্যাসেসমেন্ট শুনি আমার নিজের সোর্সের সাথে কথা বলি তারপরে আমার নিজের দেশ নিজের দেশের জন্য আমি কথাবার্তা যেটা ভালো সেটাই আমি বলি এবং জনগণ আমার কথা শুনে আপনার সমস্যা হচ্ছে এইটা বাট একটা জিনিস মনে রাখবেন জেনারেল ওয়াকার এবং আপনার ডিএমআই ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স এই দুটার ব্যাপারে আমি স্পেসিফিক জানি কয়েকদিন আগে দেখলাম আমার নামে একটা আগে যেরকম শেখ হাসিনা আমলে মুস্তাফিজ এটা নিয়ে আমি লেখা লেখি ভিডিও করেছিলাম একটা ভিডিও পেয়েছে এবং ভিডিওর ফার্স্ট ছবি যেটা এটা সম্ভবত বা আমি আর সেলিম আজাদ ইউএন মিশনে গিয়েছিলাম যশোর ক্যান্টনমেন্টে যখন হয় আমি সৈনিকদের বিকালবেলা তো বেতন দিচ্ছিলাম বা কিছু একটা সাইন করতেছিলাম ওই ছবিটা মানে প্রথম ছবিটাই দেখি ওটা সেলিম আজাদে তোলা আমি একটা জিনিস আগে ভেবেছিলাম যে কিছু কিছু জিনিস আমি বলবো না বলবো না সেনাবাহিনীর আমি সবকিছুই বলি আমার কাছে যে জিনিসটা এক্সট্রিম পর্যায়ে নিয়ে হয় সেটা বাট এই জেনারেল ওয়াকারুজ্জামান আহ কিছু চরম অনৈতিক কাজ করেছেন চরমনৈতিক কাজ করেছেন আমরা জানি যে আপনারা জানেন যে আট তারিখে আটই আগস্ট জেনারেল জিয়া সরি এয়ারপোর্টে যায় তখন আমি লাইভ করেছিলাম পরবর্তীতে তাকে ফিরিয়ে নেওয়া হয় আমরা সবাই জানি আমি একটা জিনিস বলে রাখতে পারি জেনারেল জিয়াউল আহসানকে যদি ওদিন না ধরা যেত জিয়াউল হাসান যদি আমেরিকায় চলে আসতো তার কাছে যে পরিমাণ অডিও ভিডিও লোকজনের কনভারসেশন আছে এগুলো দিয়ে মোটামুটি সরকারকে নাস্তানাবোধ করে ফেলতো নাস্তানাবোধ করে ফেলতো যেটা হয়েছে সে অ্যারেস্ট হওয়ার পরে জেনারেল ওয়াকারকে জেনারেল ওয়াকারকে সে যেটা বলে ব্ল্যাকমেইল করেছে যে আপনি শেখ হাসিনার সাথে যে সমস্ত কথাবার্তা বলেছেন এটা রেকর্ড আমার কাছে আছে মানে আমাকে যদি না ছেড়ে দেন আমি এগুলো বাজারে ছেড়ে দিব তখন জেনারেল বাকর যেমন অনেকের মাধ্যমে সেই জিনিসটা কোথায় রেখেছে কি করেছে অনেক অনেক চেষ্টা করেছে এই তথ্যগুলো আমি তখনই জানি এই তথ্যগুলো জানি হচ্ছে বাট উনার এগেনস্টে অন্যান্য কিছু ছিল না বাট পরবর্তীতে যেটা হয়েছে এই নেগোসিয়েশনের জন্য মানে জিয়ার সাথে ইয়া হয়েছে যে এই অডিও ভিডিও গুলো নিয়ে জেনার তার দিকের বাসায় একজন আসবে তার সাথে সরাসরি কথা বলতে গেছেন জেনারেল ওয়াকারুজ জামান তারেক সিদ্দিকীর ভাষায় এবং গেছেন এবং জিয়া কি করেছে জিয়া একজন মহিলাকে পাঠিয়েছে ওখানে এবং পরবর্তীতে কিছু আনইউজুয়াল কাজ হয়েছে এবং ওগুলার ভিডিও সরাসরি তারেক সিদ্দিকীর কাছে আসে জাল তারেক সিদ্দিকীর কাছে মানে অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারুজ জামান আপনারা যতটা মনে করতেছেন একদম পাচকের নামাজ পড়ে ইস নট একটা জিনিস বুঝতে হবে যে মানুষ ভালো মন্দ থাকে কিন্তু আপনি যদি আপনার কাঁধে যদি দেশের রেসপন্সিবিলিটি থাকে জেনারেল ওয়াকার উজামের কাঁধে তখন দেশের পুরো দেশের রেসপন্সিবিলিটি উনি গিয়ে ধরা দিয়েছেন এই ধরনের একটা হানি ট্যাপে এবং এটার পরে মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করা এটার পরে যেটা হয়েছে ভাবি কয়েকদিন বাড়ি ছিল না তার ক্লোজ কোর্সমেট যারা আছে তারা এটাতে নেগোসিয়েট করার চেষ্টা করছে সবকিছু মিলে তারেক সিদ্ধির থ্রেট অনুযায়ী তখন তো তারেক অ্যাকচুয়ালি তার ভিতরে যে ছিল ওইটাও সব শেষ এবং ওইটার এই আউটকাম আপনারা দেখতেছেন এখন বলি যা এই সেলিম আজাদ সেলিম গিয়েছিল একটা নয় মাসের কোর্সে ইন্ডিয়াতে ওখানে গিয়ে সে ওই সেম জিনিস সবাইকে যেটা করে হানির ট্র্যাপ্ট হয়েছে হওয়ার পরে আমি যে সেলিম আজাদকে চিনি এখন আর সেই সেলিম আজাদ নাই আমি তাই সে আমার অফিসার আমি দেখেছি ওইটার পরে আমি তার ফ্যামিলি কিছু সমস্যা হয়েছে আমি যেটা জেনেছি মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করা জেনারেল ওয়াকারেরটা আমি ইনস্ট্যান্টলি জেনেছি ইনস্ট্যান্টলি জানার পরে আমি অ্যাকচুয়ালি তার কয়েকজন কোর্সমেটকে আমি ইয়া দিয়েছি যে স্যার এটা কি করলো ইয়া করলো তার কোর্সমেট কেউ আমার ইনফরমেশনের কোনো জবাব দেয় নাই সো জেনারেল ওয়াকার স্যার আপনাকে আমি বলি যে আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না এছাড়াও তো ফাইজলামই বন্ধ করেন এখন দেখেন আপনিও সেনাপ্রধান জেনারেল আসিফ মনিরও সেনাপ্রধান জেনারেল আসিফ মুনির যদি একটা কথা বলে হ্যাঁ এখন যদি একটা কথা বলে তার দেশপ্রেম নিয়ে কারো কোনো ডাউট নাই আপনার দেশপ্রেম নিয়ে শুধু আমার তো ডাউট না আমি তো শুধু ডাউট করি না সবাই করে কি জন্য আপনি ওই মানে একজন মোটামুটি খারাপ কাজ করেও স্মুথলি বের হয়ে যাওয়ার যে একটা চান্স ছিল ওটা আপনি মিস করছেন এবং মিস করে আপনি নিজেকে শুধরাচ্ছেন না আপনি কন্টিনিউয়াস আঙ্গুল দিয়েই যাচ্ছেন আঙ্গুল দিয়ে যাচ্ছেন আগে আমি অনেক কিছু প্রকাশ করতাম না অনেক কিছুই প্রকাশ করতাম না যে এতদিন চাকরি করেছি কিন্তু আপনার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিব না বিন্দুমাত্র ছাড় দিব না প্রথমে একটা আইডি খাইছেন আপনার লোকজন এখন আবার সেকেন্ডারি খেতে আপনি বলবেন না যে এ ব্যাপারে আপনি কিছুই জানেন না আপনার গোয়েন্দা সংস্থা এটা করেছে মাল্টিপল সোর্স থেকে সেনাবাহিনীতে চাকরি করেছে আঠাইশ বছর এটা এটা মনে মনে রাখবেন রাখবেন আসিফ মুনির একটা কথা বললে তার এগে যদি কেউ টিকবে না আর আপনাকে আপনাকে কি আহ সেনাবাহিনীতে যারা রিটায়ার্ড অফিসার তাদের সাথে আমি কথা বলে আপনি কি নেন না ফিডব্যাক নেন না কে কি বললো কয়েকদিন আগে কি বলে সেলিম আজাদ এক সিনিয়র অফিসার এক তার এক সিনিয়র অফিসারকে ফোন করে নিতে থ্রেট দিয়েছে আর যে আমার কাছে অডিও আছে আমার কাছে অডিও আছে আমার সরি থ্রেট দিয়েছে যে একটা গ্রুপের মধ্যে ভারতের সাথে কানেক্টেড কারা কারা আছে এই কথাটা বলার জন্য সো জেনারেল ওয়াকার যে ওই জিনিসটা মানে মোট কথা হচ্ছে ইনফরমেশন ইজ এ ভেরি ডেলিকেট অনেক সময় অনেক ইনফরমেশন আমি যতটুকু জানি অ্যাকচুয়ালি আমার কাছে অনেক লোকজন ইনফরমেশন দেয় কিন্তু আমি ভেরিফাই না করে কোনো কিছু ইয়া করি না জেনারেল ওয়াকারুজামানটা ভেরিফাই ওই চোদ্দ আগস্টে হয়ে গেছিল যাক সে একটা তাজ্জদের নামাজ পড়ে ইয়া করে সুযোগ বাট তার সুযোগ দেওয়ার কোনো কিছু নাই জেনারেল জমান ভারতীয় সেনাপ্রধান ভারতীয় র শেখ হাসিনা তারেক সিদ্দিকীর তাদের পালিত কুকুর তাদের পালিত কুকুর এবং এই কারণেই এই কারণেই দেশের মধ্যে এত কিছু দেখতেছেন এই দেখতেছেন এই যে এনসিপি এনসিপি কে ডুবাইস থেকে জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপি কে থেকে জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে গাছের তৈরি মরি কেটে নিছে এই যে দেখতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা এর স্ট্রেংথ কি জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপিটা এখন ভালোভাবেই বুঝেছে ও আচ্ছা আরেকটা নিয়ে বিষয় নিয়ে কথা বলি আমরা সবাই খুব খুশি পাকিস্তান কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করে নাই একটা টেকনিক্যাল কথা ইউজ করছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের লোকজনের বিচার আচার চলতে থাকবে সাক্ষী সুপার যারা আছে তাদের সিকিউরিটির কথা চিন্তা করে ওই ওই সময়ে ওই সময় পর্যন্ত আমলীক নিষিদ্ধ করা হয়েছে ভেরি টেকনিক্যাল হ্যাঁ আপাতত সম্ভবত লোকজন ঠান্ডা হবে কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে আমলীককে নিষিদ্ধ করে নিয়ে সরকার এবং ফিউচারে যদি বিএনপি পাওয়ারে আসে বিএনপি করবে না বিচার হয়ে যাওয়ার পরে করবে না এটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমি বলবো যে বিএনপি প্রথমত একবার এই আন্দোলন যখন চলে আন্দোলনের ট্রেন মিস করেছে এখন কিন্তু এই যে সব লোকজন গেল সব রাজনৈতিক দল গেল আওয়ামী লীগ দিচ্ছে তা গেল না জনগণ এটা মনে রাখবে বাংলাদেশের বর্তমানে রাজনীতি হচ্ছে এন্টি ইন্ডিয়ান রাজনীতি আপনি ওই ট্রেনের মধ্যে নাই জেনারেল জিয়ার জেনারেল জিয়ার বিএনপি এই জিএনপি না ম্যাডাম খালেদা জিয়ার বিএনপি এটা না ম্যাডাম খালেদি জিয়া সবকিছু তো অফ হয়ে গেছেন কিন্তু উনি যখন গ্রুপের ভিতরে কথা বলেন হ্যাঁ স্থায়ী কমিটিতে আমার বন্ধু বান্ধব আছে স্থায়ী কমিটিতে সবাই এক বাক্যে জেনারেল ম্যাডাম খালেদি হচ্ছে এনটি ইন্ডিয়া এনটি ইন্ডিয়া এনটি ইন্ডিয়া মানে আমি বলবো যে একটা রাষ্ট্রীয় প্রধান হয়ে তো কঠোরভাবে এই কথাটা ডাইরেক্ট বলা যায় না কিন্তু উনি তার পজিশন সবসময় বাংলাদেশের পক্ষে ইন্ডিয়া যে সমস্ত ন্যারেটিভ দেয় ওইটার পক্ষে না কিন্তু বাকি যারা আছে তারা এবং এটা বিএনপি এখনো বুঝতেছে না তারা যদি জনগণকে অনবোর্ড না করে জনগণকে অনবোর্ড না করে ফিউচারে কি হবে আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম দুপুর থেকে অনেক কাজ টাজ করার পরে একটা ঘুম দিয়ে উঠে তারপরে সিজ ফায়ার নিয়ে ভাবলাম যে এখন কথা বলা দরকার তো এই সাথে বললাম যে আমার আইডি যে গোয়েন্দা সংস্থা খেয়ে দিয়েছে সেটাও একটা জিনিস মনে রাখতে হবে জনগণ অ্যাকচুয়ালি এই ইউটিউবারদের মধ্যে কারা কারা টাকা খায় কারা কারা শুধু শুধু অর্থনৈতিক অনিয়মের বিরুদ্ধে কথা বলে কারণ কি অর্থনৈতিক অনিয়মের বিরুদ্ধে কথা বললে হচ্ছে তাদেরকে আন্ডার হ্যান্ডে ওদেরকে টাকা পয়সা ব্ল্যাকমেলিং করা যায় সিম্পলি জেনারেল ব্রিগেডিয়ার শরীফ আজিজ স্যারের যে ইয়াটা শরীফ আজিজ স্যারের যে অনিয়ম যদি হয়ে থাকে অ্যাট লিস্ট দুই হাজার তিন হাজার ব্যবসায়ী আছে এর উনার থেকে হায়েস্ট লেভেলের যে জিনিসটা আছে ওইটা না হয় যে ব্রিগেডিয়ার শরীফের এগেন্স্টে লেগে যাওয়াটা ঠিক হয় নাই সো আজকে এখানে